বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব শেখ হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে বাংলাদেশের যেসব ব্যক্তিদের বড় ভূমিকা ছিল আজ জানাব তাদের সম্পর্কে তারা বাংলাদেশ ছেড়ে বিদেশে গিয়েও সবসময় শেখ হাসিনা ফ্যাসির সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মুশফিকুল ফজল আনসারি ড পিনাকি ভট্টাচার্য নাগরিক টিভির নাজমুজ সাকিব মোহাম্মদ ইলিয়াস হোসেন কনকসারোয়া সহ অনেকেই এদের সম্পর্কে বিস্তারিত জানাবো যারা দুঃসময় বাংলাদেশের কাণ্ডারি হিসেবে অবির্ভূত হয়েছিলেন প্রিয় দর্শক সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন এরপর জানিয়ে দিব ডলারের দাম নিয়ন্ত্রণে কঠোর নজরদারির সিদ্ধান্ত ডলারের দাম নিয়ন্ত্রণে নজরদারির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক প্রবাসী আয় কেনার ক্ষেত্রে বিভিন্ন বিদেশি এক্সচেঞ্জ হাউস যেন অতিরিক্ত টাকা দিয়ে ডলার না কেনে কারণে কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে জানিয়ে দিব গুম তদন্তে আদালত গঠন করল সেনাবাহিনী সেনাবাহিনীর অভ্যন্তরে নিয়ে যেসব ব্যক্তিরা দুর্নীতির সঙ্গে জড়িত কিংবা শেখ হাসিনা সরকার আমলে গুমের সঙ্গে জড়িত তাদের বিচার করতে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি উচ্চ আদালত গঠন করা হয়েছে ওই আদালতে তাদের বিচার করা হবে এমনটাই জানিয়েছে সেনাবাহিনী এদিকে ডক্টর ইউনুস এবং শেবাস ফোনালাপ পারস্পরিক সহযোগিতার আশ্বাস অন্তর্বর্তীকালীন সরকারকে ফোন দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাস শরীফ এ সময় তার ফোনালাপে পারস্পরিক সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব আরোপ করেছেন উভয় এবারে জানাব গুমের ঘটনায় জাতিসংঘের অধীনে তদন্তের দাবি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের গত পনেরো বছরে গুমের ঘটনায় জাতিসংঘের অধীনে তদন্তের উদ্বেগ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সর্বশেষ জানিয়ে দিব চাঁদাবাজি নিয়ন্ত্রণে এখন মরিয়া হয়েছে আওয়ামী লীগ পাত্তা দিচ্ছে না ব্যবসায়ী শেখ হাসিনা পালিয়ে যাবার পরও এখনও চাঁদাবাজি নিয়ন্ত্রণে রাখতে মরিয়া আওয়ামী লীগের একটি গোষ্ঠী তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা এখনও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে আর চাঁদা তুলতে না পারলেও বিভিন্ন গণমাধ্যমে তাদের উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা করছে অনেকেই তারা বলছে যে তারা বিএনপি সক্রিয় কর্মী অথচ তাদের বিএনপির সঙ্গে কোনো ঘনিষ্ঠতা নেই ঢাকা উত্তরের মিরপুরের পল্লবীর কালসী গাবতলি শ্যামলী কল্যাণপুর এলাকায় ব্যবসায়ীদের সাথে গোপনে যোগাযোগের চেষ্টা চালানো হচ্ছে বলেও অভিযোগ রয়েছে সব এলাকার চাঁদাবাজ নিয়ন্ত্রণ করতেন যুবলীগের সেক্রেটারি এবং সাবেক সংসদ সদস্য ময়নুল হোসেন নিখিল ঢাকা উত্তরের বিভিন্ন এলাকা নিখিলের চাঁদাবাজি সাম্রাজ্য হিসেবে পরিচিত ছিল পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার অনেকেই কিন্তু দেশে থেকে চাঁদাবাজি করার চেষ্টা করছে প্রিয় দর্শক এদেরকে শক্ত হাতে রুখে দিন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটি দেখতে দেখতে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুরা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে তাদেরও বড় ভূমিকা গত দেড় দশকে কর্তৃত্ববাদী সরকারের জামানায় চক্ষুশুল হারিয়েছেন অনেক সাংবাদিক সমাজকর্মী জেল জুলুম মামলা হামলায় বিপর্যস্ত হয়ে দেশান্তরী হয়েছেন অনেকে সমাজ সংসার ফেলে বিদেশ বুভুইয়া কাটানো এসব মানুষ দেশ ছাড়লেও দুঃশাসনের বিরুদ্ধে ছিলেন প্রতিবাদে মুখর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার ও সরকারি দলের লোকজনের নানা অপরাধ দুর্নীতি গুমখুন ও নিপীড়নের খবর তত সহ তুলে ধরতেন কেউ কেউ প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সংবাদ মাধ্যমগুলোতে সংবাদ প্রকাশ করতে রাখতেন বড় ভূমিকা নানা কারণে চুপ থাকা দেশীয় মিডিয়া যেখানে সরকারের গুণ কীর্তন করা তার বিপরীতে এসব মানুষ সত্য প্রকাশে নিয়েছেন সাহসী তৎপরতা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে ফ্রান্স সুইডেন কানাডা সহ ইউরোপের বিভিন্ন দেশে অবস্থানরত এই সচেতন মানুষদের ভূমিকা গণতন্ত্র কর্মীর মানুষকে দিয়েছিল আন্দোলনের বিভিন্ন রসদ দৈনিক এত্তেফাক ইউএনবি সহ বিভিন্ন সংবাদ মাধ্যম কূটনৈতিক রিপোর্টার হিসেবে বেশ উজ্জ্বল মুখ ছিলেন মুশফিকুল থেকে দুই হাজার এরপর জাস্ট নিউজ বিডির প্রধান সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকারী সরকারের রোশনালে দেশ ছাড়েন এই সাংবাদিক দেশ চালো সরকারের অন্যায় অনিয়ম আর কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা নিয়ে কাজ করেন আন্তর্জাতিক মহলে বিশেষ বড় বড় মিডিয়া নিজের লেখনিতে তুলে ধরেন এক স্বৈরাচারী সরকারের গল্প জাতিসংঘের নিয়মিত প্রেস বিফিং গুলোতে প্রশ্ন করে আন্তর্জাতিক ফোরামে সরকারকে প্রশ্নের মুখে ফেলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মুশফিকুল ফজল আনসারি এছাড়া জাতিসংঘ হোয়াইট হাউস এবং ওয়াশিংটনকে কেন্দ্রিক বিভিন্ন সাংবাদিক সংগঠনের সদস্য হওয়ার সুবাদে বাংলাদেশের স্বৈরাচারী সরকারের নানা অনিয়ম আন্তর্জাতিকভাবে তুলে ধরেন তিনি ডলারের দাম নিয়ন্ত্রণে কঠোর নজরদারির সিদ্ধান্ত ডলারের দাম নিয়ন্ত্রণে কঠোর নজরদারির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক প্রবাসী আয় কেনার ক্ষেত্রে বিভিন্ন বিদেশি এক্সচেঞ্জ হাউসকে ডলারের দাম একশো টাকার বেশি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দেশের সরকারি বেসরকারি ব্যাংকের ট্রেজারি ও কোষাগার প্রধানের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈদেশিক মুদ্রা বেচা কেনার জন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে লাইসেন্স প্রাপ্ত ব্যাংকগুলো সংগঠন বাংলাদেশ ফরমেন ডিলার্স অ্যাসোসিয়েশন বাফেদা সদস্য ভুক্ত প্রায় সব ব্যাংকের ট্রেজারি প্রধানরা এই বৈঠকে উপস্থিত ছিলেন নতুন সিদ্ধান্ত অনুযায়ী ডলারের দাম সর্বোচ্চ একশো টাকা ধরা হয়েছে যা আমদানি ব্যয় কমাতে কিছুটা হলেও সহায়ক হবে স্বাভাবিকভাবে আমদানি পণ্যের দাম কমে গেলে মূল্য স্ফীতির উপর চাপও কিছুটা কমে যাওয়ার কথা রয়েছে তবে আগাম ডলার বেচা কেনার ক্ষেত্রে ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা অনুসরণ করবে বৈঠকে বলা হয় কেন্দ্র Bengulote ডলারের প্রবাহ বেড়েছে ডলার সংকট নিয়ে যে সব সংখ্যা দেখা দিয়েছিল সেগুলো বেশ খানিকটা কমেছে রেমিটেন্স প্রবাহ বৈদেশিক অনুদান রপ্তানি আয় দেশে আনার প্রবর্তন বেড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসের খ্যাতি ব্যবহার করে বিদেশি বিনিয়োগ ও বৈদেশিক ঋণ প্রবাহে বাড়ানো সম্ভব হবে বৈঠকে আরো বলা হয় নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে অর্থনৈতিক ও রাজনৈতিক খাত অনিশ্চয়তা অনেকটা গেছে। কারণে ডলার বিক্রির সর্বোচ্চ একশো টাকা করে দাম রাখবে কোনো ব্যাংক এ বেশি ডলার বিক্রি করা হবে না যেসব ব্যাংক এখনো একশো টাকার বেশি দামে ডলার বিক্রি করছে তারাও দাম একশো টাকার মধ্যেই দ্রুত নামিয়ে আনবে গুম তদন্তে আদালত গঠন করলো সেনাবাহিনী সেনাবাহিনীর অন্তর্বর্তী দুর্নীতি ও গুমের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে শুক্রবার তিরিশে আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে তদন্ত এ আদালত শিগগিরই কাজ শুরু করবে বলে ধারণা করা হচ্ছে এর আগে বৃহস্পতিবার গুম বিরোধী স্বনদেশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার গুমের ঘটনা তদন্তে একটি কমিশনও গঠন করা হয়েছে গুমের শিকার পরিবার ও মানবাধিকার কর্মীরা এসব গুমের ঘটনায় র‍্যাবও সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে অভিযুক্ত করে বিচার দাবি করে আসছে এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন এ বিষয়ে তদন্ত চলছে তাতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে অনেক বিষয় তদন্ত হচ্ছে বলেও জানান তিনি সেনাপ্রধান আরো বলেছিলেন প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না তদন্ত প্রক্রিয়াটি একটু ধীর গতিতে চলছে এখানে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে উল্লেখ্য গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সরকার পতনের পর একে একে বেরিয়ে আসে জোরপূর্বক গুমের নানা তথ্য ইনুস শাহাবাস ফোনালাপ পারস্পরিক সহযোগিতার আশ্বাস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর শাহবাস শরীফ এ সময় তারা ফোনালাপে পারস্পরিক সম্পর্ক উপর গুরুত্ব করেছেন ফোনালাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়া নবেল জয় এই অর্থনীতিবিদকে অভিনন্দন জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী কথোপকথনে দুই নেতা হন বৃহত্তর আঞ্চলিক সহযোগিতা দক্ষিণ এশিয়ার জনগণের জীবন উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে শুক্রবার প্রতিবেদনে কথা রেডিও পাকিস্তান এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের বাংলাদেশে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানান এবং বিভিন্ন ক্ষেত্রে বর্ধিত সহযোগিতার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্জীবিত করার গুরুত্ব আরোপ দেন পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক ধর্মীয় সাংস্কৃতিক বন্ধন উল্লেখ করে শাহবাজ শরীফ বাণিজ্যিক সম্পর্ক সাংস্কৃতিক আদান প্রদান এবং জনগণের মধ্যে যোগাযোগ জোর করার জন্য গভীর ইচ্ছা প্রকাশ করেন